যে পরিমাণ অত্যাচার, নির্যাতন, বাড়াবাড়ি সারা দেশে শুরু করেছিল, সেটা কিন্তু বিএনপি সরকার আর টলারেট করতে পারে নাই। পারে নাই বলেই তাকে কিন্তু র্যাব তৈরি করতে হয়েছে। র্যাবের মতো এলিট ফোর্স তৈরি করে হাজার হাজার বিএনপির নেতা কর্মী গুন্ডা পান্ডাকে মারতে হয়েছে। এবং আমি এটা দেখতে পাচ্ছি তৃণমূলের যে বাস্তবতায় বিএনপির যারা গুন্ডাগুলো আছেন, আপনারা যারা বাবুগঞ্জে এবং মুলাদিতে এই ত্রাসের রাজত্ব তৈরি করেছেন, র্যাবের ইতিহাস পড়ে দেখবেন।
বিরোধী রয়েছে, প্রতিদ্বন্দ্বী রয়েছে, তাদেরকে আপনারা দমন করবেন সন্ত্রাসী কায়দায়, আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসন করার চেষ্টা করবেন, এইটা আমরা বাংলাদেশে হইতে দেব না। ফলে আজকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি নির্বাচন কমিশনের প্রতি, আমরা দেখতে চাই এটার ব্যবস্থা তারা কি নেয়, কলেজ প্রশাসন এটার কি ব্যবস্থা নেয় এবং বিএনপি দলীয়
ঢাকা আট আসনের সংসদীয় প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর হামলা হয়েছে, তার উপর ডিম নিক্ষেপ করা হয়েছে। এটাতে মির্জা আব্বাস এবং তারেক রহমানের নেতৃত্ব হয়েছে ইতিমধ্যে জানিয়েছেন নাহিদ ইসলাম। আর মির্জা আব্বাসের সম্মতি ছাড়া এমন একটা ঘটনা ঘটানো কখনোই সম্ভব হবে না, এটা আমরা স্পষ্ট বুঝতে পারি। অবশেষে এটাকে এই নির্বাচন বন্ধে এবং নির্বাচন বিনষ্ট করার পায়তার হিসেবে দেখছেন বিশেষজনরা। পাশাপাশি কথা বলেছেন ব্যারিস্টার ফুয়াদ এবং নাহিদ ইসলাম মির্জা আব্বাসকে হুমকি দিয়ে বলেছেন, এভাবে সন্ত্রাসী এবং নৈরাজ্য করলে নির্বাচনের দিন আপনাদেরকে জবাব দেওয়া হবে, আর আমাদের ভাইকে যদি আপনারা আঘাত করেন আমরা বসে থাকবো না।
কর্মীরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু এই মির্জা আব্বাসের মতো নেতারা ঢাকা শহরে কোনো গ্রিন সিগন্যাল দেয় নাই। গণ অভ্যুত্থানের সময় তারা মির্জা আব্বাসদের জন্য অপেক্ষা করে নাই। ছাত্র শিবির, ছাত্র দল, গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী সকল নেতাকর্মীরা জনগণের জন্য রাজপথে নেমে গিয়েছিল। ফলে মির্জা আব্বাসের যে ব্যাংক ব্যালেন্স, তাদের যে ব্যবসা, তাদের যে সাম্রাজ্য, সে আওয়ামী লীগের সময় পুরোটাই ইনটেক ছিল। এবং এটা বেশিরভাগ বিএনপি নেতাকর্মীদের আপনি দেখবেন খুঁজলে একই জিনিস পাবেন। একমাত্র ব্যতিক্রম ছিলেন বেগম খালেদা জিয়া, এই জন্য তাকে কি অবস্থা ছিল কারাগারে, তাকে মৃত্যুর মুখে পড়তে হয়েছিল। ফলে আমরা সেই অতীত ধরে কথা বলতে চাই না, বলতে গেলে কথা অনেক কথা বের হয়ে যাবে। রাজনীতির মাঠে এসেছি, সুষ্ঠু নির্বাচন চাই। শরীফ ওসমান হাদি এই ঢাকা আটের মানুষের ভোটাধিকারের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দিয়ে গেছেন, এই একই লড়াই আমরা কন্টিনিউ করতে চাই। কিন্তু আজকে যেটা হয়েছে এটা খুবই দুঃখজনক, খুবই ন্যাক্কারজনক এবং এটা অস্বীকারের চেষ্টা আরো বেশি ন্যাক্কারজনক। হাবিবুল্লাহ বাহার কলেজে একেবারে চিহ্নিত ছাত্রদলের ক্যাডার সন্ত্রাসীরা এটা পরিকল্পনা করে এটা করেছেন। মির্জা আব্বাসের নির্দেশে তারেক রহমানের সম্মতিতে এই ঘটনা আজকে ঘটেছে। ফলে আপনারা একদিকে ভালো ভালো কথা বলবেন স্টেজে উঠে, আরেকদিকে আপনারা বিরোধী, আপনাদের যারা বিরোধী রয়েছে, প্রতিদ্বন্দ্বী রয়েছে, তাদেরকে আপনারা দমন করবেন সন্ত্রাসী কায়দায়, আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসন করার চেষ্টা করবেন, এইটা আমরা বাংলাদেশে হইতে দেব না। ফলে আজকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি নির্বাচন কমিশনের প্রতি, আমরা দেখতে চাই এটার ব্যবস্থা তারা কি নেয়, কলেজ প্রশাসন এটার কি ব্যবস্থা নেয় এবং বিএনপি দলীয়ভাবে এটার কি ব্যবস্থা নেয়। এরপরে বাকি জবাব আমরা রাজপথে দিব, আমরা বারোই ফেব্রুয়ারি ইলেকশনে দিব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভাইয়েরা, ওনারা আহত হয়েছেন।
প্রায় প্রায় বারো জনের উপরে। সেটা শুধু অনেক মিডিয়াতেও এটাকে নেগেটিভ ভাবে যে ডিম মারা হচ্ছে, তোপের মুখে হচ্ছে, এইটা খুবই স্পষ্ট একটা পরিকল্পিতভাবে সন্ত্রাসী হামলা, যে হামলায় আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশের অনেক ভাই বোনেরা আহত হয়েছে, হেনস্থার শিকার হয়েছে এবং এটা আমরা আইনিভাবে, রাজনৈতিকভাবে আমরা এটার মোকাবেলা করব। ভালো হয়। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে ঢাকা আট আসনে ঐক্যবদ্ধ বাংলাদেশ মনোনীত প্রার্থী, এগারো দলের প্রার্থী জনাব নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর হাবিবুল্লাহ বাহার কলেজে সেখানে একটি অনুষ্ঠানে তিনি আমন্ত্রিত ছিলেন। সেখানে সেই অনুষ্ঠানে যাওয়ার পরে তাকে সেখানে বাধা দেওয়া হয় এবং জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী এবং এগারো দলের যারা নেতাকর্মী ছিলেন তার সাথে তাদেরকে ইট, পাটকেল, ডিম সহ তাদের উপরে আক্রমণ করা হয়। আপনারা এর আগে জেনেছেন যে গতকাল ঢাকা আঠারো আসনে ঐক্যবদ্ধ বাংলাদেশ মনোনীত প্রার্থী জনাব আরিফুল ইসলাম আদিব, তার এবং তার সাথে যারা এগারো দলের কর্মীরা ছিলেন, নেতাকর্মীরা ছিলেন, তাদের উপরে হামলা করেন বিএনপির নেতাকর্মীরা। আজকে ঢাকা আট আসনেও একই চিত্র। এছাড়া আপনারা দেখবেন গতকাল গত কয়েকদিনে প্রায় ছয় থেকে সাতটি জেলায় মহিলা জামাতের যারা বোনেরা রয়েছেন, যারা নির্বাচনী প্রচারণা কার্যক্রম করতেছেন, তাদের উপরে হামলা করা হয়েছে দেশের বিভিন্ন জেলায়। আমরা এই সকল হামলা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদেরকে আজকে নির্বাচনের যে সামগ্রিক পরিবেশ, সেই পরিবেশ নিয়ে আমাদেরকে উদ্বেগ জানাতেই হচ্ছে এবং নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। একটি দল একটি জোটকে তারা বিশেষ সুবিধা দিচ্ছে, তার আচরণ বিধি ভেঙে তাদের ইচ্ছা মতো তারা প্রচারণা করতেছে। অন্যদিকে আমাদের যারা ঐক্যবদ্ধ বাংলাদেশের জোটের যারা প্রার্থী রয়েছে, নেতাকর্মী রয়েছে, তাদেরকে বিভিন্ন জায়গায় টার্গেট করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
এটা স্পষ্টই লেভেল প্লেইং ফিল্ড যে নাই মাঠে, এটা গত কয়েকদিনে বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে। তবে দুঃখের বিষয়, এই ঢাকা আট আসন একটি বিশেষ আসন। শরীফ ওসমান হাদি এই আসন থেকে স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলেন এবং শরীফ ওসমান হাদির গায়েও ডিম মারা হয়েছিল, তাকেও নানাভাবে বাধা দেওয়া হয়েছিল। অনেক বাধার কথা তিনি মিডিয়াতে জনসম্মুখে আনেনও নাই এবং অবশেষে তাকে শাহাদাত বরণ করতে হয়েছিল এই আট আসনে। আমরা গণ অভ্যুত্থানের পরে আমরা গণতন্ত্রের দিকে আমাদের যাওয়ার কথা ছিল, আমরা একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ থাকবে, সেখানে সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে, এটি আমাদের প্রত্যাশা ছিল। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এনসিপির তরুণ প্রার্থীদেরকে টার্গেট করা হচ্ছে, হামলা করা হচ্ছে। আমাদের বোনেদের, মায়েদের, যারা আমাদের নির্বাচনের পক্ষে কাজ করে যাচ্ছেন তাদেরকে টার্গেট করা হচ্ছে। কারণ তারা বুঝে গেছে পুরো বাংলাদেশের তরুণ সমাজ, পুরো বাংলাদেশের নারী সমাজ ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে গেছে। তারা ভয় পাচ্ছে বাংলাদেশের তরুণদেরকে, তারা ভয় পাচ্ছে বাংলাদেশের নারীদেরকে। ফলে তারা নারীদেরকে টার্গেট করছে, নারীদেরকে আক্রমণ করছে এবং যারা তরুণ প্রার্থী রয়েছে ঐক্যবদ্ধ বাংলাদেশের, বিশেষত যারা এনসিপির, তাদেরকে তারা টার্গেট করে আক্রমণ করছে। আমরা এখানে কোনো ভিকটিম কার্ড প্লে করতে আসি নাই, আমরা স্পষ্টভাবে বলতে আসছি, হুঁশিয়ারি দিতে আসছি, যদি আঘাত আসে তাহলে পাল্টা আঘাত আসবে। যদি নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করে, যদি পুলিশ নীরব ভূমিকা পালন করে, তাহলে আমাদের পক্ষ থেকে যা করণীয় আমরা তা করব। এক দলের প্রার্থীদের দিকে ডিম নিক্ষেপ করা হলে অন্য দলের প্রার্থীদের উপরেও ডিম পড়বে। ফলে এখানে আমরা এই ধরনের কোনো পরিবেশ চাই না, কোনো মুখোমুখি কোনো পরিবেশ আমরা চাই না। আমরা চাই শান্তিপূর্ণভাবে সৌহার্দ্য এবং সম্প্রীতির রাজনীতি তৈরি করতে। আমরা একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি। আজকে হয়তো আমরা নির্বাচন করতেছি দুইটা পক্ষ হয়ে, কিন্তু এর মানে এই না যে আওয়ামী লীগের কায়দায় তারা নির্বাচনকে, নির্বাচনে তাদের প্রতিদ্বন্দ্বীকে তারা অপদস্থ করবে, হেনস্থা করবে, নির্বাচনে বাধা তৈরি করবে। এবং এই সকল কিছু একটা পরিকল্পনার অংশ। যেই পরিকল্পনা, যেই প্ল্যানের কথা আমরা শুনে আসছি তারেক রহমান দেশে আসার পর থেকে, সেই প্ল্যান হলো যে ঐক্যবদ্ধ বাংলাদেশ যেহেতু জনপ্রিয়তার শীর্ষে আছে, তাদের প্রার্থীরা জনপ্রিয়তার শীর্ষে আছে, ফলে তাদের প্রার্থীকে আক্রমণ করা, হেনস্থা করা, গণসংযোগে বাধা তৈরি করা, নির্বাচন কমিশন এবং মিডিয়ার উপর চাপ তৈরি করা এবং নির্বাচনকে একপাক্ষিক করা, নির্বাচন ভোট কেন্দ্র দখল করা এবং নির্বাচন ফলাফল নিজেদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা। আমরা যদি সেই ধরনের কোনো প্ল্যান থেকে থাকে তাহলে বারোই ফেব্রুয়ারি সেই প্ল্যানের রফা দফা হবে এই বাংলাদেশে। আমি আমরা আঠারো সালের ইলেকশন দেখেছি, আঠারো সালের ইলেকশনে বিএনপির কি পরিস্থিতি হয়েছিল। আপনারা মাঠে নামতে পারেন নাই, আপনারা খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে বালুর ট্রাক সরাইতে পারেন নাই। আমরা চব্বিশে দেখছি, আপনারা এর আগে আঠাইশে অক্টোবর তিনটা ককটেল, ককটেলের পরে আপনারা তিন মিনিটও মাঠে দাঁড়াইতে পারেন নাই।
সরকার এবং সরকার দলীয় বাহিনীদের এই আক্রমণ আপনাদের উপর ছিল, আমরা তখন আপনাদের প্রতি সহানুভূতিশীল ছিলাম, আমরা আপনাদের পক্ষে দাঁড়িয়েছি, আমরা ভিন্ন মতের পক্ষে দাঁড়িয়েছি, বিরোধী মতের পক্ষে দাঁড়িয়েছি। কিন্তু এখন বলা হচ্ছে সমালোচনা বন্ধ করতে হবে, সমালোচনা নাকি করা যাবে না। আপনারা যদি একই আওয়ামী লীগের রাজনীতি করেন, আওয়ামী লীগের কায়দায়, সন্ত্রাসী কায়দায় আপনাদের প্রতিদ্বন্দ্বীকে ভোটের মাঠে ঠেকাইতে চান, তাহলে আপনাদের সাথে আওয়ামী লীগের পার্থক্য কি? আপনাদের সাথে কার্যত আওয়ামী লীগের পার্থক্য, সেটা সেই পার্থক্য ধীরে ধীরে আসলে সেই পার্থক্য উঠে যাচ্ছে। আমরা দেখছি আপনাদের মঞ্চ থেকে জয় বাংলার স্লোগান হচ্ছে, আপনারা আওয়ামী লীগের ভোট চাওয়ার জন্য যা খুশি তা বলে বেড়াচ্ছেন। আপনারা যদি ভেবে থাকেন যে এভাবে আমাদের প্রার্থীদেরকে আপনারা হেনস্থা করে, বাধা তৈরি করে আপনারা নির্বাচন জিতে যাবেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা একটি সৌহার্দ্য, সম্প্রীতি এবং গণতান্ত্রিক পরিবেশ চেয়েছি, আমরা এখনো সেটাই চাচ্ছি। এবং এই যে ঢাকা আট আসন, ঢাকা আঠারো আসন এবং সারা দেশে আমাদের মহিলা এবং আমাদের বোনদের উপরে যে আক্রমণ হচ্ছে, সে আক্রমণ যদি অব্যাহত থাকে তাহলে এর পরিণতি ভালো হবে না এবং এর পরিণতি বিএনপিকেই নিতে হবে। জনাব নাসির উদ্দিন পাটোয়ারীকে নিয়ে অনেক কথা থাকতে পারে, তিনিও সমালোচনার ঊর্ধ্বে নন, তার ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা তাকে বেয়াদব বলতেছেন, আপনারা তাকে আরো দশটা কথা বলেন। রাজনীতি মানে নির্বাচন মানে কথার লড়াই। আপনি একটা কথা বলবেন, আমি একটা কথা বলবো, জনগণ ডিসাইড করবেন জনগণ কাকে ভোট দিবেন। তাহলে আপনারা জনগণকে কেন ডিসাইড করতে দিচ্ছেন না? আপনারা নিজেরাই ডিসাইড করে নিচ্ছেন কেন? আপনারা নিজেরাই কেন আক্রমণ করছেন? জনগণ বারোই ফেব্রুয়ারি নির্ধারণ করবে যে কে বেয়াদব আর কে গ্যাংস্টার, কে সন্ত্রাসী আর কে জনগণের পক্ষে কথা বলে যাচ্ছে। ফলে যারা জনগণের সেই মতের উপর শ্রদ্ধাশীল না, যারা নিজেদের উপর কোনো আত্মবিশ্বাস নাই, তারা প্রতিপক্ষকে ভয় পাচ্ছে এবং প্রতিপক্ষকে দমন করার চেষ্টা করছে। মির্জা আব্বাস সাহেবের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, উনি বর্ষিয়ান এবং অভিজ্ঞ রাজনীতিবিদ, কিন্তু রাজনীতির মাঠে আজকে আমরা এক অন্যের প্রতিদ্বন্দ্বী। কিন্তু কথা ছিল বাংলাদেশে আমরা এই প্রতিদ্বন্দ্বিতাকে শত্রুতায় পরিণত করব না। মির্জা আব্বাসেও মির্জা আব্বাস সাহেবও কোনো ভুল ত্রুটির ঊর্ধ্বে না, কোনো সমালোচনার ঊর্ধ্বে না। ওনার সমালোচনা করা যাবে না এই ঢাকা শহরে এমন কোনো নিয়ম, এমন কোনো আইন জারি হয় নাই। আর আমরা গণ অভ্যুত্থান করে আসা মানুষ, শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে হটাইতে পারছি, আর এই মির্জা আব্বাস তাদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো না, এসব ভয়ভীতি দেখে আমাদেরকে আটকাবে তিনি ভেবে থাকেন, এটা তিনি অত্যন্ত ভুল করছেন এবং উনি বোঝেনও নাই তিনি আজকে কি অপরাধটা করে ফেলছেন। মির্জা আব্বাসের ইতিহাস আমরা জানি, আমরা ওই ঢাকা শহরে বড় হয়েছি। জিয়াউর রহমান মির্জা আব্বাসকে ডেকে একটা হুন্ডা এবং তিরিশ টাকা দিয়ে বলছিলেন আমার সাথে রাজনীতি করো এবং ইলেকশনে কাজ করো। ওইখান থেকে তার রাজনৈতিক যাত্রা বিএনপির সাথে।
সেই জায়গা থেকে তিনি ঢাকা শহরে সাম্রাজ্য তৈরি করছেন। এই সাম্রাজ্য কিভাবে হয়েছে এ বাংলাদেশের মানুষ জানে, ঢাকা শহরের মানুষ সেটা জানে। ওনাদের উচিত ছিল গণ অভ্যুত্থানের পরে জনগণের সামনে তাদের অতীতের সকল অপকর্মের জন্য ক্ষমা চাওয়া এবং তারপরে নতুন করে রাজনীতি শুরু করা। তারা জামাতকে অতীত নিয়ে অনেক কথা বলে, তাদের নিজেদের অতীত কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে নাই। দুই হাজার এক থেকে ছয় যে দুঃশাসন তারা তৈরি করেছে সেটা কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে নাই। ফলে অতীত ধরে কথা বলতে সবার অতীত ধরে কিন্তু আমরা কথা বলা শুরু করব। ফলে মির্জা আব্বাস সাহেবের প্রতি আমাদের আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, আগে যা করছেন করছেন, সেই আচরণ যদি পরিত্যাগ করতে না পারেন তাহলে কিন্তু এবার নির্বাচনে এটার পরিণতি ভালো হবে না। এবং বিএনপির মির্জা আব্বাস সহ এই বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ তারা গত ষোলো বছর আওয়ামী লীগের সাথে
ছাত্র দলের এক অংশের যে ভিডিওগুলো দেখলাম, খুবই ন্যাক্কারজনকভাবে নাসিরকে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। এর আগে আমরা দেখেছি যে এনসিপির আরেক নেতা আদিবের উপরে একই রকম ভাবে আক্রমণ করা হয়েছে এবং সারা দেশে এটা হচ্ছে। আমি এখন কথা বলছি আমার নিজের যে নির্বাচনী এলাকা বরিশাল তিন বাবুগঞ্জ মুলাদির মুলাদির গাছুয়া ইউনিয়ন থেকে, এবং এখানেও গত কয়েকদিনে অনেকগুলো অপ্রীতিকর ঘটনা ঘটেছে এই এলাকাতে। আমাদের একজন কর্মী যিনি পোস্টার সাটাতে ছিলেন তাকে ইট দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। মুলাদী পৌরসভা এলাকাতে বিএনপির যে নোন সন্ত্রাসী ক্রিমিনাল গ্যাং আছে, এই গ্যাং সদস্যরা একজন কর্মীকে পৌরসভাতে আরিফ বয়াতি নামে তার উপর আক্রমণ করেছে, কিল ঘুষি মেরেছে। এখানে যে মাইকে প্রচারণা চলছে, মাইক কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে। তো একই রকম হুমকি ধামকি, হকি স্টিক, রামদা দিয়ে কোপানোর ভয়, এগুলো কন্টিনিউ চলছে এবং একই ঘটনা আমরা সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি। দুঃখজনক হলেও সত্য যে প্রশাসন, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে যে পরিমাণ ডিসাইসিভ অ্যাকশন আমরা দাবি করছিলাম সেইটা আমরা এখনো দেখতে পাচ্ছি না, বাবুগঞ্জ মুলাদীতে পার্টিকুলারলি সো। এর আগে আমি বহুবার নির্বাচন কমিশনকে, অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছি যে আমার এই আসনটা বরিশাল তিন খুবই দুর্গম, প্রান্তিক, অবহেলিত এবং মানে পুরাতন আমলের মানে বোমা বানানো, অস্ত্রবাজি, সর্বহারা, নিষিদ্ধ সংগঠনগুলোর একটা আখড়ার কেন্দ্র ছিল, যেগুলো এখনো সেখান থেকে পুরোপুরি পরিত্রাণ হয় নাই। তো সেই জায়গাতে পাঁচটা নদী আছে বড় বড়, অনেকগুলো বিচ্ছিন্ন জায়গা, প্রত্যেকটা ইউনিয়ন খুবই অনুন্নত, রাস্তাঘাট ভালো না, মাটির রাস্তা, কাঁচা রাস্তা, এবং অধিকাংশ জায়গাতে নদী ভাঙার মানুষের একটা সমস্যা আছে। সেরকম জায়গাতে আমরা প্রতিদিন খবর পাচ্ছি যে আমাদের ভোটারদেরকে, আমাদের সমর্থকদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে, তাদের কেন্দ্র দখল করার হুমকি দেওয়া হচ্ছে, এই কেন্দ্রে যেন অন্য কোনো মার্কার লোকরা না আসে। এবং অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে আমরা জানতে পেরেছি যে নির্বাচন কমিশনের তথ্য মোতাবেকও এই উপজেলার এবং পাশের উপজেলা আমার বাবুগঞ্জের দুটোতেই অধিকাংশ কেন্দ্র ঝুঁকিপূর্ণ।
কিন্তু সেই জায়গাটাকে অ্যাড্রেস করবার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি খুবই অপ্রতুল। যৌথ বাহিনী ইতিমধ্যে আমাদের চোখে পড়েছে, কিন্তু যে পরিমাণে পড়া দরকার, যেই যেই অঞ্চলগুলোতে দেখা দরকার, সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি না। তাই আজকে নাসিরুদ্দিন পাটোয়ারীর উপরে যে ঘটনা ঘটেছে, সারা দেশে যে ঘটনাগুলো ঘটছে, আমরা এগুলোর তীব্র নিন্দা জানাই। বিএনপির মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আহ্বান করছি যে দয়া করে বড় বড় সমাবেশগুলো না করে আপনার যে ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সারা দেশে সেগুলো ঠেকান। আর এই বড় সমাবেশগুলোকে ঘিরে যে প্রচুর চাঁদাবাজি হচ্ছে, সেগুলো আপনাকে অ্যাড্রেস করা দরকার। ঠিক একইভাবে আপনার দলের প্রার্থী যাদেরকে দিয়েছেন, তারা এলাকার সবচেয়ে নোন ক্রিমিনাল গুন্ডা সাবেক ছাত্রলীগ আওয়ামী লীগগুলোকে খুব মানে পুষিয়ে রেখেছে, তাদেরকে দিয়ে অস্ত্রবাজি করতেছে, সেন্টার দখল করবার চিন্তা করছে। এই ধরনের একটা বাস্তবতা তৃণমূলে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে কিন্তু সরকার গঠন করলে পরেও আপনি দেশ চালাতে পারবেন না। আপনার যে একত্রিশ দফার সংস্কার, বাংলাদেশকে যে আপনারা ঢেলে সাজাতে চান, যেটাকে আমরা সমর্থন করি, আপনার নেতৃত্বে যেন সেগুলো হয়, যেগুলো ওয়াদা করছেন, কিন্তু সেগুলো হবার জন্য যে উপকরণগুলো দৃশ্যমান থাকা দরকার, গুন্ডা পান্ডা, চোর, বদমাশ, বালুখোর, মাটিখোর, নদী দখলকারী, গাছ কাইটা খায়া ফেলে, ইটের রাস্তা বালির রাস্তা খায়া বেচা ফেলছে, এই লোকদের দিয়ে আর যাই হোক একত্রিশ দফা সংস্কার হবে না। অতএব আপনি চোর, গুন্ডা, বদমাইশ পালার এই যে সংস্কৃতি চালু হয়েছে, চাঁদাবাজ পালবার যে সংস্কৃতি চালু হয়েছে, গুন্ডা পালবার যে সংস্কৃতি চালু হয়েছে, সেখান থেকে আপনি দয়া করে চলে আসবেন। আপনার মেয়েকেও, ব্যারিস্টার জাইমাকেও আমরা দেখতে পাচ্ছি, সে নিউ জেনারেশনের যে ভাষা, সেই পলিটিক্স করছে, ওয়েস্টে বড় হয়েছে, লন্ডনে লেখাপড়া করেছে। এই রাজনীতি, তার যে আন্ডারস্ট্যান্ডিং অফ পলিটিক্স, সেইটা আপনি এই তৃণমূলের এই গুন্ডা বাটপাটকে দিয়ে কন্টিনিউ করতে পারবেন না। অতএব আজকে যেগুলো হচ্ছে, নির্বাচনের আগ পর্যন্ত প্রত্যেক দিন বড় মহাসমাবেশ না করে আপনার যে কাজগুলোতে ভাবমূর্তি নষ্ট হচ্ছে দলের এবং আপনার মার্কার, সেগুলোকে অ্যাড্রেস করেন। আপনার নেতাকর্মীরা সারা দেশে গুন্ডামি করতেছে, চাঁদাবাজি করতেছে, অস্ত্রবাজি করতেছে, সেন্টার দখলের পরিকল্পনা করছে, সর্বহারাদেরকে ভাড়া করছে। আপনার আইনজীবীরা বড় বড় ক্রিমিনালদেরকে টাকা, বস্তা বস্তা টাকা দিয়ে আপনার জামিনে ছাড়া ছাড়ানোর ব্যবস্থা করতেছে, তারপরে এলাকায় নিয়ে এসে মাস্তানি করছে। এই কাজগুলো বন্ধ না করে আপনি বিভিন্ন জেলায় বড় বড় মহাসমাবেশ করবেন, দলের টাকা পয়সা দিয়ে লোকদেরকে ভাড়া করে বিশাল লোক সমাগম করবেন, এটা দিয়ে বাংলাদেশের রাজনীতি আর আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। দেশ বদলে গেছে। সাড়ে ছয় কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে, ভোটাররা, তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের যে আন্ডারস্ট্যান্ডিং এবং তাদের যে যে রিফ্লেকশন, তাদের যে অ্যাসপিরেশন, আকাঙ্ক্ষা, সেগুলোকে দয়া করে বোঝার চেষ্টা করেন। নাসিরুদ্দিন উদ্দিন পাটোয়ারির উপরে যে আক্রমণ হয়েছে, বিভিন্ন জায়গায় জামাত নেতা কর্মীদের উপরে যে আক্রমণ হচ্ছে, শিবিরের একজন নেতাকে, কর্মীকে হত্যা করা হয়েছে কয়েকদিন আগে আমরা দেখলাম, এগুলো বন্ধ করার ব্যবস্থা করেন। তা না হলে নির্বাচন শুধু নির্বাচন হবে না, কিন্তু নির্বাচনের পরেও কিন্তু রাজনীতি আছে।
আওয়ামী লীগ নির্বাচনের পরে ছয় মাস পরে কিন্তু তাকে ক্ষমতা ছাড়তে হয়েছে। অতএব নির্বাচনে জিতে এসে সরকার গঠন করাটাই আপনার জন্য শেষ ঠিকানা না, এর বাইরের রাজনীতিও আপনাকে মোকাবেলা করতে হবে। এবং আপনাকে একইভাবে মনে করিয়ে দিচ্ছি, বিএনপির গুন্ডা পান্ডা নেতাকর্মীদেরকেও মনে করিয়ে দিচ্ছি, দুই হাজার একের পরে বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণ অত্যাচার, নির্যাতন, বাড়াবাড়ি সারা দেশে শুরু করেছিল, সেটা কিন্তু বিএনপি সরকার আর টলারেট করতে পারে নাই। পারে নাই বলেই তাকে কিন্তু র্যাব তৈরি করতে হয়েছে। র্যাবের মতো এলিট ফোর্স তৈরি করে হাজার হাজার বিএনপির নেতা কর্মী গুন্ডা পান্ডাকে মারতে হয়েছে। এবং আমি এটা দেখতে পাচ্ছি তৃণমূলের যে বাস্তবতায় বিএনপির যারা গুন্ডাগুলো আছেন, আপনারা যারা বাবুগঞ্জে এবং মুলাদিতে এই ত্রাসের রাজত্ব তৈরি করেছেন, র্যাবের ইতিহাস পড়ে দেখবেন। এই তারেক রহমান যদি একত্রিশ দফার রাজনীতি করতে চায়, তাহলে আপনাদের মতো গুন্ডা পান্ডাকে ক্রসফায়ার দিয়ে কবরে পাঠাইতে হবে। তাদেরকে জীবিত রাইখা একত্রিশ দফার রাজনীতি হবে না। অতএব প্রচ্ছন্নভাবে আমাদের বক্তব্য পরিষ্কার। আপনারা কি আর একটা গণ অভ্যুত্থান
দর্শক, নাহিদ ভাই স্পষ্ট বলেছেন এখানে যে যদি আমাদের ভাইকে আঘাত করা হয় আমরা বসে থাকবো না, এটাই বাস্তবতা। আপনি যদি একজন প্রার্থীকে আঘাত করেন, সেই প্রার্থী চেয়ে চেয়ে দেখবেন আপনাকে আঘাত করছেন। আপনি যদি আঘাত করেন, সেই পাল্টা আঘাত খাওয়ার জন্য আপনার প্রস্তুত থাকতে হবে। সেটা আগের বাংলাদেশ নয়, যেটা হাসিনা নির্বাচন দুই হাজার আঠারো চব্বিশের নির্বাচন নয় যে এই একক নির্বাচন হবে। এখানে জনগণ এই নির্বাচনে অংশগ্রহণ করছে। এই জনগণ এই নির্বাচন কিভাবে ভোট ব্যালট বক্স ঠিক রাখতে হয় তারা সেটাকে দেখিয়ে দিবে। এবং নাহিদ ভাই স্পষ্ট বলেছেন বারো তারিখ জবাব দেওয়া হবে। এবং বিশেষ করে নাসিরুদ্দিন পাটোয়ারীর মতো একজন ব্যক্তিকে যদি মির্জা আব্বাস সহ্য করতে না পারেন, তাহলে চিন্তা করতে পারেন যে অভিযোগ উঠেছিল শরীফ ওসমান হাদিকে মির্জা আব্বাসরাই শেষ করে দিয়েছিল, তাহলে কি আমরা ধরে নিতে পারি সেটা আসলে বাস্তবসম্মত? এই মির্জা আব্বাস বা বিএনপির নেতাকর্মী এই শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে? এখানে তো এটা অনুমান বা আমরা সন্দেহ করতেই পারি। সামান্য নাসিরুদ্দিন পাটোয়ারীকে সহ্য করতে পারছে না তারা, শরীফ ওসমান হাদিকে তারা কিভাবে সহ্য করবে? দর্শক, ভিডিও বানাইতে বলে একবার কাছাকাছি ধুম পরে আরো।